জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, তোমাদেরকে আমি আজকে দেখাবো যে এক মিটার অস্ত্র থেকে তোমরা কিভাবে চলিকাট ব্লাউজের এর চারটে টুকরো ব্যাক সাইড বাজু কিভাবে বার করবে। তো যারা যারা নতুন তারা এক মিটার অস্ত্রতেও কম ফেলিয়ে ফেলে, যখন পট্টি বার করতে হয় তখন সেই বার করানোর আর কাপড় থাকে না, তো পিসের মধ্যে তো পিসগুলো বসবে আর অস্ত্রর মধ্যে থেকে পট্টিগুলো বার করতে হবে। দেখো আমি প্রথমে ব্লাউজের অস্ত্রের এক সাইড থেকে প্রথমে ব্যাক সাইডটা আমি বার করে নিলাম। যে কোনো একটা বন্ধ দিক থেকে প্রথমে বার করে নেবে। আর আমার হাতে দেখতে পেয়ে গেছো যে চারটে টুকরো, এখানটা কাছটায় দেখো আমি এটা হচ্ছে দু নম্বরের টুকরোটা বার করে নিলাম। এটা হচ্ছে আমার মাপে কাটা রয়েছে, তো যার বানাচ্ছি তার একটু সেম মানে একটু বড় সাইজ লাগবে। তো দেখো এইভাবে আমি দু নম্বরের টুকরোটা বার করে নিচ্ছি। আর অবশ্যই দুদিকে দেখো করস চিহ্ন দিয়ে দিয়েছি, নাহলে সোজা উল্টা যখন পিসের মধ্যে বসাবে বুঝতে পারবে না। এরপরে না দেখো আমি বাজু যেহেতু খুব বেশি বড় হবে না, সাত ছয় সাত ইঞ্চির বাজু হবে। এরপরে আমি বাজুটা বার করে নিচ্ছি এই জায়গাটা থেকে। আর তোমরা তো জানো বাজু নিয়মের পদ্ধতিটা চার ফোল্ডে, তবে দু হাতের বাজু বেরাবে। যেইভাবে নর্মাল বাজু কাটে, এর আগে আমি বাজু কাটার ভিডিও দেখিয়েছি তাই আর ডিটেলসে বললাম না। বাজু কাটার পরে অবশ্যই উপর দিকে তালপাটটা কেটে নেবে, ব্লাউজ ফিটিং ভালো আসবে। এদিকেও করস চিহ্ন লাগিয়ে নেবে। এখানটা থেকে দেখো আমার চার নম্বরের যে বেলটা, সাড়ে তিন ইঞ্চির বেলটা এখানে বেরিয়ে যাচ্ছে, তো এখান থেকে আমি বার করে নিচ্ছি। এর মধ্যেও দেখো আমি করস চিহ্ন লাগিয়ে দিলাম। এরপরে দেখো আমি তিন নম্বরের এটা একটু বার করতে বেশি পিস লাগে, তো এটা দেখো আমি এখান থেকে বার করে নিচ্ছি। তোমরা মানে ফেলিয়ে ফেলিয়ে দেখবে যে যত কম জায়গার মধ্যে বার করানো যায়। দেখো আমার তিন নম্বরেরও এটা টুকরোটা কাটা হয়ে গেছে। এরপরে এক নম্বরটা বেঁচে গেল। এটা দেখবে যেদিকে একটু টান লাগে পট্টি ওরে পট্টি যেইভাবে বার করো সেইভাবে একটু বসাবে, তাহলে যখন জয়েন করবে ছোট হবে না। দেখো আমার এটা কাটার পরে কতখানি অস্ত্র বেঁচে গেছে তোমরা দেখতেই পাচ্ছ। আর এরপরে আমাকে কোমরের বেল্ট, কাঁধের পট্টি সব কিছু এর মধ্যে থেকে বার করতে হবে।